কৃষকের দায়িত্ব পালন করেছেন। খাদ্য উৎপাদনের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে কি দিক নির্দেশনা দেয় আমরা দেখতে পাই যে আয়াতখানা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল জুমার দশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, জুমার নামাজ তোমার শেষ হয়েছে, ফজরের নামাজ তোমার শেষ হয়ে গেছে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, যার যে দায়িত্ব আছে জীবন জীবিকা নির্বাহ করার জন্য, অন্বেষণ করার জন্য তুমি বের হয়ে যাও। অবতাগু মিন ফদলিল্লাহ, মুফাসসিরিন মানে অবতাগু, তুমি তালাশ করো, ফদলিল্লাহ আল্লাহর অনুগ্রহ, অর্থাৎ তোমার নিজের জীবন বাঁচার জন্য, পরিবারের সদস্যদের জীবন জীবিকার মান উন্নয়নের জন্য, বেঁচে থাকার, যুদ্ধের ময়দানে টিকে থাকার জন্য যা যা প্রয়োজন সেটা তুমি খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষার উপকরণের যা যা প্রয়োজন তুমি খুঁজতে থাকো। অস্কুরুল্লাহ, আর এই খোঁজার ভিতরে আল্লাহকে তুমি স্মরণ করবে, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তুমি সফলকামী হবে। তাহলে নামাজই শুধুমাত্র ইবাদত তা নয়, আল্লাহ বলছেন মসজিদের কোনায় পড়ে থাকবে, তুমি খানকা শরীফে বসে থাকবে আর হোক মাওলা তসবিহ টিপবে না। নামাজের সময় তুমি একজন আবেদ মুসল্লি, আল্লাহর ওলির ভূমিকায় থাকবে। আবার যখন তুমি বের হয়ে যাবে, চাষি হলে, কৃষক হলে চাষার ভূমিকা পালন করবে, রাখাল হলে রাখালের ভূমিকা পালন করবে, ব্যবসায়ী হলে ব্যবসায়ীর ভূমিকা পালন করবে, চাকরিজীবী হলে চাকরিজীবীর ভূমিকা পালন করবে। কোনো কর্মকে তুমি ছোট মনে করবে না। নবী রাসূলুল্লাহ যদি রাখাল হতে পারেন, কৃষক হতে পারেন, আমরা তো এই দুই পেশাকেই অনেক খারাপ দৃষ্টিতে, ছোট দৃষ্টিতে দেখি। আমি এমনও বহু মানুষ দেখেছি রে বাবা, কৃষক তাকে দেখে দৌড় দিয়ে এসেছেন, একটু হাত মুছাবেন, মুসাফা করবেন, না থাক দরকার নেই, মানে মুসাফা করবেন। অথচ এই কৃষক সকালবেলা আরামের ঘুমকে হারাম করে, আরাম আয়েশকে বাদ দিয়ে শীতের কনকন এই ঠুকঠুক করে কাঁপছে, এর ভিতরে সে পানির ভিতরে নামে কদাকার অবস্থায় সে আপনার আমার মুখে হাসি ফুটানোর জন্য খাবার আপনার মুখে তুলে দিচ্ছে। সেই কৃষকদেরকে সেলুট, সালাম, তাদের সাথে মুসাফা করবেন। এই মুসাফার মাধ্যমে সগীরা গুনাহগুলো ঝরে পড়বে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার। কৃষকদেরকে বাবা মূল্যায়ন করতে আমরা রাজি আছি তো? সকলে বলেন ইনশা আল্লাহ। খাবার পাচ্ছেন বাবা, অনেক হিসাব নিকাশের এখানে বিষয় আছে। কৃষকদেরকে আমরা কখনো অবহেলা করব না, তাহলেই আমরা সফলকামী হব।